আই রডত আছে তুমি পুলিশি থামা থামা মানে বিয়াদবি কোথায় বেজে সব বিয়াদবি না স্যার আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এর জন্য স্যার আমি জিগ্যেট করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটির থেকে বাইর হতেছি তাহলে অফিস থেকে পাঠাই দাও এটাও কি আমাদের হেলমেট লাগবে

স্যার বেদবি আমি আমি তো এটা তো খারাপ কিছু বলি নাই স্যার দেখেন আপনারা যখন রাস্তাঘাটে চলেন আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন এর জন্য বললাম যে স্যার পুলিশের লাগে না আমি তো খারাপ কিছু বলি নাই হেলমেট থাকলে যে আমি একটা কথা ফ্যামিলি যখন এক যায় হেলমেট যদি না থাকে তাহলে কি অ্যাক্সিডেন্ট হলে ফ্যামিলির ক্ষতি হয় না আমার ক্ষতি হয় ফ্যামিলির ক্ষতি হয় আমরা যে বা আমরা যে

আপনিও যে এখন বাসা যাচ্ছিলেন আপনারও তো একটা দুর্ঘটনা হতে পারতো তা আমি তো এইটার জন্য বলছি আমি তো খারাপ মাইন্ড তো কিছু বলি নাই স্যার আমি তো খারাপ কথা বলি নাই আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনার বলছি না স্যার কিছু নাই আমি দেখাচ্ছি স্যার এই দেখেন কিছু নাই দেখেন স্যার কিছু নাই শুধু ফোন আছে একটা জি স্যার এই ধরনের কাজ কি

তর্কর বিষয়টা বলছি না আমি তো না আমি তো তর্ক করতেছি আমি বললাম চাবি আমি বলি আমি বলি স্যার শুনেন শুনেন আমি তো আর খারাপ কিছু বলিনি কথা চাবি নিয়ে কি আমার তো আমার তো স্যার গাড়ি কাগজপাতি সব আছে সরি সরি তো বল স্যার সরি আমি এখন বলি স্যার সরি আমি ভুল হয়েছে আপনাকে বলা কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলতে না দরে দেন মামলা এইটার জন্য বলছি স্যার কথা বলগা তুমি তো কথা বলে তোমার গাড়ি দিয়ে দেবো বলো কেন ধরে হ্যাঁ

জি আমি চলে দাও না না হলে গাড়ি তো আবার কমিন দি এত বল কত বড় বিয়া দাও এই ধরনের কাজ দানা কোনোদিন না দেখি ঠিক আছে জি স্যার এইমতো 맞춰 বুঝা ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম